আচ্ছা, যদি এমন হয় জাপানের অন্যতম সেরা একটি ক্লাবে একজন বাংলাদেশি ফুটবলার খেলেন, তবে কেমন হতো? হ্যাঁ, শুনতে অবাস্তব মনে হলেও এমনটাই বাস্তবে ঘটেছে। জাপানের অন্যতম সেরা ক্লাব, যারা বর্তমান লিগ চ্যাম্পিয়ন, সে ভিসেল কোবেতে রয়েছে একজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। বলছিলাম রিকুতো হাশিমোতোর কথা। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যে অন্যতম সেরা এই রিকুতো হাশিমোতো। আপনি জেনে অবাক হবেন, রিকুতো ইতিমধ্যে খেলে ফেলেছেন জাপান অনূর্ধ্ব ষোলো জাতীয় দলে। বিশ বছর বয়সী এই ফুটবলারের বাবা বাংলাদেশি আর মা জাপানিজ। রিকুতো হাশিমোতো একজন প্রথাগত মিডফিল্ডার হলেও খেলতে পারেন লেফট এবং রাইট দুই উইংয়ে। বিশেষ করে ভিসেল কোবেতে যোগ দেওয়ার পর এফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিটে কোচ তাকে উইংয়ে খেলাতে দেখা গেছে। আর তাই বিশ বছর বয়সী এই প্রতিভাবান ফুটবলারের জন্য বাংলাদেশ হতে পারে একটি দারুণ ঠিকানা। বিশেষ করে হামজা শামিতদের সাথে তার রসায়ন জমাতে পারলে এশিয়ান ফুটবলে নিজেদের নতুনভাবে চেনাতে পারবে বাংলাদেশ। কিন্তু প্রশ্ন হলো, রিকুতো কি জাপান ছেড়ে বাংলাদেশের হয়ে খেলবেন? এ বিষয়ে তার বাবার সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, প্রথমেই বাংলাদেশ ফুটবলের জন্য শুভকামনা, আশা করছি তারা আস্তে আস্তে আরও ভালো করবে। রিকুতো যেহেতু এখন শীর্ষস্তরে খেলছে, তাই তার প্রথম স্বপ্ন জাপানের হয়ে খেলা। সেক্ষেত্রে সে এখনই বাংলাদেশ নিয়ে ভাবছে না, কিন্তু ভবিষ্যতে যে কোনো কিছু হতে পারে বলে জানিয়েছেন রিকুতোর বাবা। সম্প্রতি গেম টাইম দিতে না পেরে রিকুতোকে জাপানের আরেক ক্লাব রোয়াসো কুমামোতোতে লোনে পাঠিয়েছে ভিসেল। বাস্তবতা বিবেচনা করলে রিকুতোর জাপান জাতীয় দলের হয়ে খেলা প্রায় অসম্ভবের কাছাকাছি, কেননা দলটির বেশিরভাগ জাতীয় দলের ফুটবলার সুযোগ পান ইউরোপ থেকে। ঘরোয়া লিগ থেকে ফুটবলার খুব বেশি সুযোগ পান না বললেই চলে। এখন দেখার বিষয়, রিকুতো কি কল্পনাতীত স্বপ্নের পিছনে ছুটবেন নাকি বেছে নিবেন বাংলাদেশকে। তবে বাংলাদেশকে বেছে নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াতে পারে ডুয়েল সিটিজেনশিপ ইস্যু। সকল প্রতিবন্ধকতা পেরিয়ে রিকুতো খেলুক বাংলাদেশের হয়ে, এটাই আমাদের প্রত্যাশা।